Hey guys, it's me Amit, welcome to my new video. চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও সম্পূর্ণ এক ভাইয়ের কমেন্টের ভিত্তিতে। দেখেন এমডি রাসেল ভাই কমেন্ট করছে, ভাই ডিএলএস গেমস আর খেলবো না, তার সাথে একটি রাগের ইমোজি, ভাই গেম ডিলিট করে দেবো, খুবই স্যাড মুডে বলছে, অনেক সমস্যা করে নেট, একটি রাগের মতো ভাবে বলছে সে। এত সমস্যা করলে আইডিতে গেম খেলা যায় না, এক ম্যাচ উইন হতে পারি না ভাই, কোন ধরনের গেম? 2024 সালে অনেক ভালো ছিলে, সাথে কান্নার কয়েকটা ইমোজি, মানে তার মুডটা সে বুঝাই দিছে কিন্তু তার কমেন্টের মাধ্যমে। মানে এক কথায় বলতে গেলে এখন তার মুডটা গেমসটার প্রতি মানে নেট প্রবলেমের জন্য রাগ হইতেছে, আর নেট প্রবলেমে থাকার কারণে ম্যাচ উইন হইতে না পারার কারণে এক পর্যায়ে রাগ থেকে তার কান্না চলে আসছে। তো খুবই কিন্তু একটা হাস্যকর বিষয়, এটা আমরা অনেকে মজা নিতে পারি, বাট আসলে সিরিয়াসভাবে যেটা সত্য কথা, আগের মতো কিন্তু আমাদের গেমসটা নাই। তো গেমসটাতে যে সমস্যা, মূলত আগে এতটা হাই পরিমাণে নেট পিং লাগতো না, আর বর্তমান সময়ে কিন্তু আগের মতন হাই গ্রাফিক্স ছিল না আমাদের ডিএলএস গেমসটায়। মানে আগে এতটা হাই গ্রাফিক্স ছিল না, এখন যে গ্রাফিক্সটা তৈরি করছে যার জন্য ফোনটা ল্যাগ করে। আর নেটওয়ার্ক ইস্যুটা মূলত ভাবছিলাম কি 25 সাল আসার পরে আপডেটে পরবর্তীতে ঠিক হবে, কিন্তু বাট এখনও সেই নেটওয়ার্ক ইস্যুটা ঠিক করতে পারলো না। মানে যারা ফ্রি ফায়ার গেমার আছেন তারা যদি লক্ষ্য করেন এই ডিএলএস গেমসের সাথে তুলনা করেন, তো ফ্রি ফায়ার গেমসে যখন দেখবেন 16-17 নেট পিং খুবই ইজিলি সুন্দর প্রপারলি একটা ভালো গেম প্লে করতে পারছেন নেট পিংয়ের মাধ্যমে, কিন্তু সেই পর্যায়ে তুলনা করলে আপনি ডিএলএস গেমসটায় দেখবেন 99, মানে এতটা হাই নেট পিং লাগে ডিএলএস গেমসটায় যেটা ধারণার বাইরে। তো এটা এখন ম্যাক্সিমামই ওয়াইফাই ইউজারদের জন্য ভালো হয় গেমটা খেলা, আর মোবাইল ইউজার্স যারা মোবাইল ডাটা খেলেন তাদের জন্য মানে খুবই দুঃখজনক বিষয়। যারা একদম মোটামুটি মোবাইল টাওয়ারের কাছাকাছি বসে গেম খেলে তাদের জন্য একটা ভালো সুবিধা আছে, মানে তাদের নেটটা ভালো পায়। আর যারা একটু দূর এরিয়া মানে টাওয়ারের থেকে দূরে এরিয়া থেকে গেম খেলে তারা একদম বলতে গেলে গেমটা খেলতেই পারতেছে না। যেমন এই ওয়াইফাইয়ের বিষয়টা, যাদের ওয়াইফাইতে মানে কানেকশনিভিটি কম থাকে, মোবাইল অ্যাক্টিভিটি কম থাকে, তো তাদের ক্ষেত্রে একটু ভালো হয়। আর যাদের বেশি থাকে তাদের নেট পিংটা মানে ধারণার বাইরে। এটা ভাবছিলাম যে নেট পিংটা ঠিক হবে পরবর্তীতে, কিন্তু ঠিক হলো না। তো এটা আসলেই খারাপ একটা বিষয়। তো আরেকটা যে কথা, ম্যাচ উইন হতে পারতেছেন না, তো আপনি যদি এই ম্যাচটা মূলত মানে নেট পিঙ্কের জন্য উইন নাই হতে পারেন, তো আপনারা যেগুলো করতে পারেন এটার জন্য একটা সাধারণ ইস্যু আছে। অনেকদিন যদি আপনি গেমসটা খেলে থাকেন তো সেক্ষেত্রে ক্লিয়ার স্টোরেজ করতে পারেন। তো অনেকদিন খেলার কারণে কিন্তু আপনার মানে গেমে কিন্তু বেসিক প্রবলেম হতে পারে, যে প্রবলেমগুলো যদি আপনি ক্লিয়ার স্টোরেজ দেন তাহলে ঠিক হতে পারে। আর এর পরবর্তীতে আপনি যদি মোবাইল মানে ডাটা ইউজার হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনি কিন্তু 14 VPNটা যদি কানেক্ট করে খেলে দেখতে পারেন, অবশ্যই নেট পিংটা অবশ্যই ভালো পেতে পারে। আর ওয়াইফাই ইউজার যদি হয়ে থাকেন তো সেক্ষেত্রে VPN-এর প্রয়োজন হবে না আশা করি। তো আজকের ভিডিও পর্যন্ত, নেক্সট ভিডিও কোন টপিক চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। Bye bye.